এটা ডাইরেক্ট সিরা খান।
ছোট ছোট দেখা যায়।
ভাই, এটি ছোট।
কোন অঞ্চলে এটা? কোন অঞ্চলে, কোন এলাকার?
হ্যাঁ, রাজশাহী।
রাজশাহী। আর মিষ্টি হবে তো অনেক না?
একদম কড়া মিষ্টি হলে টাকা ফেরত।
ও, কত বললেন শ?
একদম 300 টাকা রাখবো, জামুগা বেচা শেষ, বেচা শেষ।
একদম 300 করে না?
এটা খাইয়া তো বড় লাগতো, কিন্তু ছোট এটি।
আজকের বাজার দর 300 টাকা। একটা খান দিয়ে দেন তো, মিষ্টি নি কবির সাহেব, একটা খান, মিষ্টি নি দেখেন।
হ্যাঁ দেখতেছি ভাই।
300 করে শ আজকের বাজার দর। দেখি এই যে আমার কবির ভাই খাইতেছে, মিষ্টি কিনা?
হ্যাঁ টক মিষ্টি।
টক মিষ্টি না?
না টক মিষ্টি ভাই।
তাহলে আমরা আর একটু দেখি। আর এটা দাবি রাখেন না কিন্তু। আইছে, বড় আইছে, মাত্র আইছে না?
এই যে মাত্র আইছে।
কত করে?
হ্যাঁ
এটা একটু দেন তো, মিষ্টি লাগে না এটা।
কোন জায়গায় লেছে এটা?
পাবনার না? ঈশ্বরদীর লেচু। কত করে দিছেন সব?
একদম 350।
একদম 350 টাকা আজকের বাজার দর। ঈশ্বরদীর লেচু, পাবনা ঈশ্বরদী।
এটা টক।
এটা টক। দেখি আর একটু আমরা আরো দু একজনের সাথে একটু কথা বলে দেখি কি অবস্থা।
বাগানের লিচু কম হয় না ইনশাল্লাহ।
এইটা আপনাকে বাগানের নিজের? মাশাল্লাহ মাশাল্লাহ। কত করে দিছেন?
320 একদম।
একদম 320 টাকা। ওনার নিজের বাগানের লেচু। তবে আমরা একটু ট্রাই করে দেখি যদি ইনশাল্লাহ। খাইয়ে দেখছেন কেমন? খান নাই না? এই কবি সাহেব
আরে তাই খাওয়ান আর খান, আপনি খান, আমি খাই।
আমি শুনলেন, আমি তো রেকর্ড করতেছি, আমি একটু যাচাই করে দেখি যে কেমন মিষ্টি।
ধরেন
এই যা ট্রাই করে দেখতেছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম।
এটা মিষ্টি। হ্যাঁ টক মিষ্টি না মিষ্টি? হ্যাঁ
খাই দেন আপনি একটা দেন, মোটামুটি ভালো, ভালোই।
টক মিষ্টি এক জিনিস আর মিষ্টি এক জিনিস।
আমার কাছে মিষ্টি লাগলো। এখন আপনি ট্রাই করে দামাদামি করে এখন আপনি নিতে পারেন।
320 টাকা রাখবেন?
তবে আমরা 2-3 দোকান যাচাই করলাম, তবে এই ভাইয়েরটাই মিষ্টি লাগলো, ওনার বলে নিজের গাছের লেচু। তাহলে আমরা এখানে আশা করি ফাইনাল করবো। এখন দামাদামি হচ্ছে। উনি বলছে 320 টাকা। এখন কি বলেন কবির ভাই, কত বলেন?
300 হইব না? হ্যাঁ বললে দিবেন? হ্যাঁ
তাই কি ফাইনাল? ফাইনাল?
দেন দি।
আর তাহলে গয়না দেন, আমরা ফাইনাল করলাম 320 টাকায়। আজকের বাজার দর, লেচুর বাজার দর 320 টাকায় ফাইনাল হলো। হ্যাঁ গয়না দেন।
আপনি কোনটা নেবেন?
তবে আমরা গয়না নিতেছি যাচাই করে, অনেক সময় থাকে না, 100 গণা থাকে না, তবে আমরা গনে নিচ্ছি, আপনারাও গনে নেবেন।
হ্যাঁ এটা ছোট দেওয়া যায়। নড়িয়ে দেন।
হ্যাঁ এই যে ভাই গনতেছে, আপনারা বিভিন্ন দোকান ঘুরে যাচাই করে গনে বুঝে তারপরে নিতে পারেন। আমরা এই যে গনে বুঝে নিতেছি, আপনারাও নেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো বাজারে।
13, 16।
16, 19, 24।